আসসালামু আলাইকুম বন্ধুরা, আমেরিকা যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার মধ্যে পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণের জন্য একটি চুক্তি হয়েছিল ওবামার সময়, প্রেসিডেন্ট ওবামা যখন ছিলেন। সেটার নাম ছিল নিউ স্টার্ট চুক্তি। সেই চুক্তির মেয়াদটি এই গত পরশু অর্থাৎ ৫ তারিখে ৫ই ফেব্রুয়ারি শেষ হয়ে গেল। রাশিয়া আমেরিকার প্রেসিডেন্টকে ফোন করেছেন যে এই মেয়াদটি আরেক বছর বাড়ানো যায় কিনা, কিন্তু সেখান থেকে রেসপন্স আসেনি, কোনো জবাব আসেনি। বরঞ্চ ডোনাল্ড ট্রাম্প বলছেন যে আগে যে চুক্তি হয়েছে সেই চুক্তিটা সমৃদ্ধশালী না, সেই চুক্তিটা আধুনিক নয় এবং সেটাকে সামনে নিয়ে নেওয়ার কোনো সুযোগ নেই, বরঞ্চ নতুন করে চুক্তি করতে হবে। ডোনাল্ড ট্রাম্পের সমস্যা একটাই, যে সেই সমস্যা হলো যে আগের যে সরকার, বিশেষ করে ওবামা প্রশাসন কিংবা ডেমোক্রেট পার্টির প্রেসিডেন্টরা যা করে গেছেন তিনি সেটাকে মানতে পারেন না। যেমন ইরানের সাথে ৬ জাতির একটি চুক্তি হয়েছিল, পারমাণবিক চুক্তি, আপনারা জানেন, ২০১৫ সালে ওবামার উদ্যোগে। সেই চুক্তিতে আমেরিকার যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স, চীন, আমেরিকার নিজেও ছিল, আর সেই সাথে সাথে আপনার রাশিয়া, ইরানের সাথে এই ৬ জাতির একটি চুক্তি হয়েছিল যে ইরান পারমাণবিক অস্ত্র যাতে না বানাতে পারে, তাই পারমাণবিক কর্মসূচির কতটুকু পর্যন্ত তিনি পালন করতে পারবেন লিপিবদ্ধ ছিল। কিন্তু ২০১৬-তে যখন ক্ষমতায় আসে ডোনাল্ড ট্রাম্প, ২ বছরের মাথায় ১৮-তে এসে বললেন যে ইরানের সাথে যে চুক্তি হয়েছে একটা বাজে চুক্তি, রাবিশ, এটা কোনো চুক্তিই না, এটা আমেরিকার কোনো স্বার্থ রক্ষা হয়নি, ইরানকে উপরে তোলা হয়েছে, ইরানের স্বার্থ রক্ষা করা হয়েছে, তাই এই চুক্তি আমি মানি না, এটা ছুঁড়ে ফেলে দাও। তার পরবর্তী পর্যায়ে ইরান ইরানের মতো চলছে। ওবামা প্রশাসনও চেষ্টা করেছে ইরানকে বিভিন্নভাবে বাগে আনার জন্য। ইরান তারা একটা কথাই বলেছে যে আমরা তো চুক্তি করেছিলাম, তোমরা সেই চুক্তি মানো, ওইভাবে আসো, আমাদের চুক্তি করতে সমস্যা নেই। ওবামা এসে বলল যে নতুন করে চুক্তি করতে হবে। সেই নতুন করে চুক্তি করার জন্য কত হ্যাঙ্গাম, কত কিছু, এখন ধমক, এখন যুদ্ধ যুদ্ধ ভাব, ইরানকে পারে তো পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেয়, এবং সে বলে পৃথিবীর ইতিহাসে যা ঘটেনি সেই ঘটনা ঘটে যাবে ইরানের ক্ষেত্রে।
এই হলো ডোনাল্ড ট্রাম্প। সেই চুক্তির যে 2010 সালে চেক প্রজাতন্ত্রের রাজধানী প্রাগে তৎকালীন প্রেসিডেন্ট বারাক ওবামা এবং রুশ প্রেসিডেন্ট, তখন রুশ মানে রাশিয়ার প্রেসিডেন্ট ছিলেন দিমিত্রি মেদভেদেভ, সেই চুক্তিতে স্বাক্ষর করেছিলেন। এই চুক্তিটি 2011 সালে কার্যকর হয়েছিল। 2021 সালে জো বাইডেন প্রশাসন 10 বছর মেয়াদী চুক্তিটির সময়কাল 5 বছর বাড়িয়ে 2026 সাল পর্যন্ত নির্ধারণ করেন। এই 26 সালের 5ই ফেব্রুয়ারি এটা শেষ হলো। আর 2023 সালে যখন রাশিয়া ইউক্রেন আক্রমণ করে, এশিয়ায় আক্রমণ করার পরে রাশিয়া এই চুক্তিটা স্থগিত করে দেয়, আমেরিকার উপর ক্ষোভ প্রকাশ করে, যেহেতু ইউক্রেনকে সহযোগিতা করছিল আমেরিকা এবং তার মিত্র দেশগুলো ইউরোপের। তাই ওই চুক্তি তারা কি করে স্থগিত করে দেয় যে না, আমরা ওই চুক্তি মানি না। সেই চুক্তির মধ্যে কি ছিল? দুই দেশের নেতার কৌশলগত পারমাণবিক অস্ত্রের সংখ্যার উপর একটা সীমা ছিল, যে কৌশলগত যে অস্ত্রগুলো, পারমাণবিক অস্ত্রগুলো, সেগুলো কোন রাষ্ট্র, আমেরিকা এবং রাশিয়া কে কতটা ব্যবহার করতে পারে, একটা সীমা নির্ধারণ করা ছিল। কিন্তু এখন এই যে 5 তারিখের শেষে এখন আর সেই সীমাটা নেই। নতুন করে যতক্ষণ পর্যন্ত চুক্তি না হবে ততক্ষণ পর্যন্ত সীমা নেই, যে যত পারে পারমাণবিক বোমা বানাতে পারবে। এবং সেই সাথে সাথে আমেরিকা যুক্তরাষ্ট্রের একটি কথা, এই চুক্তি এখন শুধু রাশিয়ার সাথে হলে হবে না, চীনের সাথে হতে পারে। অর্থাৎ চীনকেও জড়াতে চাচ্ছে, কারণ চীনকে তার ভয় নেক্সট যে চীন সুপার পাওয়ার হয়ে যাবে। কিন্তু চীন এই ক্ষেত্রে নীরব, কোনো জবাবই দিচ্ছে না। এখন এই পৃথিবী পারমাণবিক অস্ত্র, পারমাণবিক বোমা নিয়ন্ত্রণ করার কোনো চুক্তি নেই বড় দেশগুলোর মধ্যে। তাই এখন যে যেভাবে সম্ভব সেভাবে যদি পারমাণবিক প্রতিযোগিতায় লিপ্ত হয়ে যায়, তাহলে যে কোনো দেশই পারমাণবিক বোমা বানাতে পারবে। তাহলে ইরান নিয়ে তো হইচই কেন? ইরান তার আত্মরক্ষার জন্য, ইরানের যদি আজকে কিছুই না থাকতো তাহলে ডোনাল্ড ট্রাম্প তো সেকেন্ডের মধ্যে মানে ইরানকে শেষ করে দিতে পারত। আজকা কৌশলগতভাবে ইরান নিজস্ব অস্ত্রশস্ত্র বলিয়ান বলেই তো এত হাঁক ডাক করার পরও, তারপরে তার নৌবহর পাঠিয়ে, অস্ত্র পাঠিয়ে, তারপরে ইরানের চারদিকে সামরিক ঘাঁটি স্থাপন করে তো ইরানকে কাঁপাতে পারছে না। ইরান তো অটল আছে পাহাড়ের মতো। সে বলছে তুমি যে যুদ্ধ করো আমরা যুদ্ধ করব। 12 দিনের যুদ্ধ তো আমরা করেছি, দেখেছ? 12 দিনের যুদ্ধ তো আমরা হারিনি, আর আমরা তো আত্মসমর্পণও করিনি। আমরা যুদ্ধ থামাতে বলিনি, তোমরাই থামিয়েছ।
তারপরেও বলবো যে পৃথিবী পারমাণবিক অস্ত্রমুক্ত হোক। পৃথিবীর প্রতিটি দেশে ওই পারমাণবিক অস্ত্র বানাতে যে বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন কোটি টাকা প্রতিটি রাষ্ট্রে ব্যয় করতে হয়, সেই ব্যয়টা দরিদ্র সাধারণ মানুষের জন্য, পৃথিবীর শান্তির জন্য, প্রতিটি মানুষের সুখের জন্য এবং নিশ্চিত আবাসনের জন্য, শিশুদের বেড়ে ওঠার জন্য ব্যয় করুন। যুদ্ধাস্ত্র কমান। আমরা শান্তি চাই। পৃথিবীটা শান্তির জায়গা। বড় সুন্দর এই পৃথিবী, ছেড়ে যেতে মন চায় না। এটা গান আছে না, সুন্দর এই পৃথিবীতে পৃথিবী ছেড়ে যেতে মন নাহি চায়। ঠিক একইভাবে। ধন্যবাদ বন্ধুরা।